Dr ইউনুসের বিরাট বিজয়, at the same time Tarique রহমানের বিরাট পরাজয়। দর্শক, পুরো বিএনপি ইউনুসের ফাঁদে ঘুরপাক খাচ্ছে। আপনারা জানেন যে 13 জুন একটা কেলেঙ্কারি ঘটেছিল, লন্ডন কেলেঙ্কারি। ইউনুস Tarique Rahman একটা বৈঠক হয়েছিল, যে বৈঠকটা সম্পূর্ণ অন্যায্য। Tarique রহমানের সাথে বৈঠক করতে ইউনুস কিছুতেই লন্ডন যেতে পারেন না, এটা ছিল একটা ব্লান্ডার। এবং লন্ডন সফরের তেমন কোনো প্রয়োজনীয়তা ছিল না। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে ইউনুসের কোনো মিটিংও হয়নি। লন্ডন সফরের বড় অর্জনই ছিল Tarique রহমানের সাথে মিটিং, এবং মিটিং শেষে জয়েন্ট স্টেটমেন্ট, এটা ছিল একটা গ্রেট ব্লান্ডার। জামাত, চরমোনাই, এনসিপি সহ সবাই এটা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছিল, ইউনুসকে সমালোচনায় বিদ্ধ করেছিল। এবং এত টাকা খরচ করে Tarique রহমানের সাথে বৈঠক, এবং ওই বৈঠকে কিছু চুক্তি হয়েছিল যে কত আসনে বিএনপিকে ক্ষমতা এনে দিবে। 240 আসনের কথা ভাবা হয়েছিল। এখন 240 আসনে এটা ঠিক করে দেবে কে, ইউনুস না Tarique Rahman? অনেক বিষয় আছে, আমরা জানি, বলি নাই। কিন্তু ইউনুস মুহূর্তে উপলব্ধি করতে পেরেছেন যে না, বিএনপিকে তো একটা চুক্তি বা বৈঠক টৈঠক করে মোটামুটি ঠান্ডা করেছি। কারণ ওই বৈঠকের আগের দিনও অমুকের পদত্যাগ চাই, তমুকের পদত্যাগ চাই, ইউনুস বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে, নানান কথাবার্তা। কিন্তু বৈঠকের পর সব চুপ, ঠান্ডা। তো ইউনুস দেখলেন যে না, বিএনপিকে তো ঠান্ডা করতে পেরেছি, কিন্তু ওই লন্ডন সমঝোতার উপর আবার টিকেও থাকা যাবে না, জনগণকে নিয়ে সুষ্ঠু নির্বাচন করতে হবে। লন্ডন বৈঠকটাই ছিল মূলত কিভাবে কারচুপি করে সেই 1-11 টাইপের নির্বাচন করে Tarique রহমানকে ক্ষমতা এনে দেওয়া যায়। কিন্তু না, সেটা করা যাবে না। ক্ষমতায় অন্য কোনোভাবে পিছনের দরজা দিয়ে কাউকে এনে দেওয়া যাবে না। ইউনুস উপলব্ধি করেছেন যে সুষ্ঠু নির্বাচন হতে হবে, সারা পৃথিবীকে সাথে নিয়ে, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীকে সাথে নিয়ে সুষ্ঠু নির্বাচন হতে হবে। এটি হচ্ছে বাস্তবতা। তো দর্শক, এই জায়গায় মূল যে পয়েন্টটা দেখেন, তার ইউনুস বিএনপিকে ঠান্ডা করলো যে অমুকের পদত্যাগ তমুকের পদত্যাগ চায় না, আবার দেশ বিক্রি করে দিচ্ছে, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে। মানবিক করিডোর নিয়ে কি তুলকামাল কাণ্ডটা বিএনপি ঘটিয়েছিল, এখন আর মানবিক করিডোর নিয়ে কোনো কথা নেই। এই যে বিএনপিকে থামিয়ে দিতে পারা, এটি হচ্ছে ইউনুসের আসল বিজয়। এবং দেখেন, এই যে বললাম যে বিএনপির নাকে বড়শি লাগিয়ে ইউনুস বিএনপিকে ঘুরাচ্ছেন। দলিল, গণভোটে রাজি না, গণভোট এই সেই খারাপ। এমনকি Tarique Rahman নিজে বলেছেন গণভোট আলু পেঁয়াজের চাইতেও কম গুরুত্বপূর্ণ।
সেই গণভোটের তারিখ ইউনূস ঘোষণা করেছেন, মানে ফাইনাল করেছেন যে গণভোট হবে। এটা বিএনপির প্রতি একটা চপেটাঘাত। আবার গণভোটে তো বিএনপি রাজি ছিল না, এক পর্যায়ে রাজি হয়েছে, জুলাই সনদে সাইন করেছে, সবকিছুই কিন্তু করিয়েছে, এবং Tarique Rahman দেশে আসতে পারেন নাই। ইউনূস বলেছে যে আসেন, আমরা সব হেল্প করব, কিন্তু Tarique Rahman দেশে আসেন নাই, এবং আসার সম্ভাবনা আমি দেখছি না। লজ্জা শরম নাই বিএনপির। প্রত্যেক মাসে বলে অমুক মাসে, ওই এই মাসে আসবে, কিন্তু ওই মাসে আর আসে না। এর মানে বিএনপির কথার কোনো ক্রেডিবিলিটি নাই। কিভাবে আসবেন? দেশে আসতে পারবেন না মনে হয়। বিএনপি এমন বিপদে পড়েছে যে একদিকে খালেদা জিয়া মারা যাচ্ছে, আর একদিকে Tarique Rahman দেশে আসতে পারছেন না, পারবেন না, হাইপ তৈরি করতে পারবেন না, আসলে উল্টো অ্যাকশন হবে, বিএনপি আরো বেকায়দায় পড়ে, বিএনপির উপর তার নিয়ন্ত্রণ থাকবে না, তাকে দায় নিতে হবে চান্দাবাজির। তো এগুলো সব মিলিয়ে তারেক জিয়ার একটা বিরাট পরাজয়, যে ইউনূসের সাথে বৈঠক করলেন, সেই অবৈধ সমঝোতা থাকলো না, নির্বাচন সুষ্ঠু সুষ্ঠুই হতে যাচ্ছে, আবার তিনি দেশেও আসতে পারলেন না, আর ইউনূসের বিরুদ্ধে বড় কিছু বলার মতো গ্রাউন্ডও নাই। Tarique Rahman নিজে হুমকি দিয়েছিলেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে, ডিসেম্বরেই, ডিসেম্বরে একটু পরে না, কিন্তু ডিসেম্বরে হয়েছে। এখন ডিসেম্বরে তিনি দেশে আসার কথা বলছেন। এটা Tarique রহমানের একটা বিরাট পরাজয়, যে তার রাজনীতি আসলে Tarique রহমানের কোনো রাজনীতি নাই বাংলাদেশে। ব্রিটিশ সিটিজেন Tarique Rahman, কেন ব্রিটিশ সিটিজেন বা কি এটা নিয়ে আলাদা আলোচনা করব। তা আসতে পারছেন না, অনেক প্রসিডিউর বাকি আছে। অবশ্যই ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে দেশে আসে, এটা আহামরি যে কঠিন কিছু তাও না। পুরো বিএনপি ইউনূসের ফাঁদে ঘুরপাক খাচ্ছে এই সিস্টেমে। যেমন বিএনপি নেতাদেরকে ঢিল দিয়েছেন যে তোমরা চান্দাবাজি করো, অর্থ পাচার করো, দুর্নীতি করো, ইচ্ছা মতো সবাই দুর্নীতি চান্দাবাজিতে জড়িয়েছে। একদম টপ টু বটম সবার প্রমাণ ইউনূসের কাছে আছে যে কারা কোথায় কি আকাম করেছে। এখন বিএনপি, এই যে দেখেন জামাত রাজপথে নেমেছিল, সমাবেশ করেছে, মানববন্ধন, অমুক তমুক, হুমকি ধামকি, এমনকি এক পর্যায়ে যমুনার সামনে অনির্দিষ্ট করার জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিল জামাত, কিন্তু সেটা করা লাগেনি বা করেনি। সবকিছু মিলিয়ে হিসাব নিকাশ করে সেটা করেনি। কিন্তু বিএনপি কিন্তু এই যে বিএনপি সব জায়গায় ধরা খাচ্ছে, ওই যে চিঠি দিয়েছিল আরপিওর একটা সংশোধন পাশ না করার জন্য, গেজেট প্রকাশ না করার জন্য, যে ছোট দল বড় দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না অমুক তমুক, এটা নিয়ে কিন্তু বিএনপির কোনো কথাই তো রাখা হচ্ছে না। তারপরও বিএনপি তো মাঠে নামতে পারে না, কোনো কর্মসূচি দিতে পারে না। কেন? বাড়াবাড়ি করলে তো সব জয় বাংলা হয়ে যাবে, বাড়াবাড়ি করলে তো কঠিন ধরা খাবে, কারণ বিএনপি সবার মাল আছে ইউনূসের কাছে। এই কারণে ইউনূস নাকে বড়শি দিয়ে বিএনপিকে ঘুরাতে পারছেন।
মূল ইউনূসের আসল বিজয়টা, ইউনূস শুরু থেকে যেটা বলে দিচ্ছিলেন যে সুষ্ঠু নির্বাচন হবেই, ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে। আর তারেক রহমানের মূল টার্গেটই ছিল যে 1/11-এর মতো আমাদেরকে পেছনের দরজা দিয়ে ক্ষমতা দিয়ে দেওয়া হোক, 8 সালের নির্বাচনে যেটা হয়েছিল। তারেক রহমানের মূল টার্গেট, মূল রাজনীতি এটা। এই জন্যই লন্ডন বৈঠক, এটারই বন্দোবস্ত হয়েছিল। কিন্তু না, সেটা হবে না, সুষ্ঠু নির্বাচন হবে এবং এই কারণেই তারেক রহমান দেশে আসতে পারছেন না। 1/11 মার্কা নির্বাচনের আয়োজন ইউনূসের মাধ্যমে করাতে ব্যর্থ হচ্ছেন বলেই দেশে আসতে পারছেন না, আসেন না। যদি 1/11 মার্কা নির্বাচনের গ্যারান্টি বা এই বিশ্বাস থাকতো তাহলে এতদিন তারেক রহমান চলে আসতো, কিন্তু বিশ্বাস নেই বলে তিনি পারছেন না আসতে। এটাই হচ্ছে তারেক রহমান আসল পরাজয়। আর ইউনূস যেহেতু সুষ্ঠু নির্বাচনের দিকে যাচ্ছে, সময় যত গড়াচ্ছে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা তত বাড়ছে। এই প্রশ্নে এটাই হচ্ছে ইউনূসের বিজয়। সারা পৃথিবীকে জানিয়ে দিচ্ছে, সবাইকে ডাকছে, অবজার্ভ করার সুযোগ দিচ্ছে। পুরো নির্বাচন থাকবে ডিজিটাল প্রযুক্তির আওতায়। আপনি চাইলেও চুরি করতে পারবেন না, চুরি করলেও সেটার ফলাফল বাস্তবায়ন হবে না, ফলাফল বাতিল হবে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে কমনওয়েলথের সহায়তা চান প্রধান উপদেষ্টা। কমনওয়েলথের সহায়তা চান, জাতিসংঘের সহায়তা চান, যুক্তরাষ্ট্রের সহায়তা চান, যুক্তরাজ্যের সবার সহায়তা চান। এরকম সহায়তা চেয়ে 1/11 মার্কা বন্দোবস্তের নির্বাচনের রাস্তা শেষ করে দিচ্ছেন। এখন সারা পৃথিবীর সামনে তো আর 1/11 মার্কা বন্দোবস্ত করা যাবে না। তাহলে এক কথা যদি বলি দর্শক, তারেক রহমানের পরাজয়। 1/11 মার্কা নির্বাচন আয়োজন করতে পারলেন না, দেশেও আসতে পারলেন না। আর ইউনূস তারেককে, বিএনপিকে থামিয়ে দিয়েছে, ফাঁদে নাকে বড়শি দিয়ে ঘুরাচ্ছে।